কাশফুলের সাদা সৌন্দর্য লুকিয়ে থাকে এক নিঃশব্দ প্রেম, যেন প্রকৃতি নিজে একটি কবিতা হয়ে দাঁড়িয়ে আছে। কাশফুল বা কাশবনের বলতে আমাদের সাহিত্য কবিরা এক বিশেষ দৃষ্টিতে মূল্যায়ন করেছেন। এটি কেবল একটি গাছ বা ফুল নয়, বরং বাংলার প্রকৃতি, ঋতু পরিবর্তন এবং মানুষের আবেগ অনুভূতির প্রতীক হয়ে থাকে। কাশফুলের শরতের আগমনী বার্তাবাহক ধরা হয়। পবিত্রতা, নির্মলতা আর শান্তির প্রতীক হিসাবে একে দেখা হয়। অনেক কবিতা, গান, সাহিত্য কাশফুলের বাংলা প্রকৃতি, মানুষের অনুভূতির সঙ্গে মিশে। কাশফুল মানেই মেঘলা আকাশ, হালকা বাতাস আর কিছু না বলা আবেগ, যেটা শুধু হৃদয় বোঝে, ভাষায় নয়। মাওয়া খানবাড়ি টোল প্লাজার পশ্চিম পাশে এই জায়গাটায় ছবি তুলতে আসতে পারেন।